আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যেখানে খেতে চলে আসছি সেটি হচ্ছে এক প্রকার ভর্তা খিচুড়ি। ফেনী দাউদপুরে প্রায় 400 বছরের পুরনো সেই করই গাছের ঠিক বিপরীতে আজ থেকে 5-6 দিন আগে শুরু হওয়া এই খিচুড়ি বিক্রি করা হয় রাত্রিকালীন। এই বিশেষত্বর কারণে আর এখানকার মজার সব ভর্তা আইটেমের কারণে অলরেডি ফেনীতে অনেকেই জানেন এখানে এই খিচুড়ির কথা। আর এই খিচুড়ি বিক্রি করা হয় মাত্র 60 টাকায়। চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
ভর্তাটা এভারেজ, বাট চিকেনটা ঠিক আছে, চিকেনটা ভালো লাগছে আমার।
ওকে, কি অবস্থা খাওয়া দাওয়ার কি অবস্থা বলেন?
জোস জোস ভালো,
এই টাইমে খিচুড়ি খাওয়াটা আপনার কাছে কেমন লাগতেছে ওটা বলেন।
খারাপ না, নিউ এক্সপেরিয়েন্স। ফেসবুকে দেখলাম ওনারা নতুন ভাবে শুরু করছে, তো ভাবলাম গিয়ে দেখি ট্রাই করি কি অবস্থা।
হ্যাঁ, এটাই। চিকেন নিছেন না বিফ নিছেন?
চিকেন।
কেমন লাগতেছে?
ভালো, টেস্ট চিকেনটা বেশি ভালো না, ঠিক আছে ভালো।
ওকে,
প্রাইস টু খাবারের যে রেশিওটা ওটা আলহামদুলিল্লাহ ভালো, স্বাদটা ভালো। রাস্তার পাশে খাওয়াচ্ছে দেখে ভাবার কোনো কারণ নেই। ভর্তাটা স্পেশাল, আপনি চাইলে তো এক্সট্রা অ্যাডিশনাল দিচ্ছে।
ভর্তা আইটেম কেমন লাগে? আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে খাওয়াটা এটা হচ্ছে ফেনীতে একটা ইউনিক ধরনের খাওয়া। এটা খুবই চাঞ্চল্যকর এবং হচ্ছে যে প্রতিনিয়ত আমরা খাচ্ছি। চাঞ্চল্যকর কেন বলতেছি, কারণ হচ্ছে যে এই খাবারটা সচরাচর এই টাইমে পাওয়া যায় না। এখন হচ্ছে 7টা 7:30 নাগাদ বাজতেছে। আমি আছি কোথায় সেটা আমি আপনাকে প্রথমে বলে দিছি, তারপর একবার বলতেছি। আমরা এখন হচ্ছে দাউদপুরে আছি। দাউদপুর একদম হচ্ছে যে করই গাছটা, যেটা হচ্ছে 400 বছর পুরনো যে করই গাছটা, সেটা ঠিক সামনেই আমাদের রাস্তার বিপরীত পাশে এখানে একটা আয়াত ভর্তা খিচুড়ি পাওয়া যায়, যেখানে অনেক ধরনের খিচুড়ি আইটেম বা হচ্ছে যে ভর্তা আইটেম পাওয়া যাচ্ছে। এবং সেটার কারণে আমি আজকে এখানে আসতে বাধ্য হয়েছি, কারণ ফেনীতে ফুড রিভিউজ বা হচ্ছে যে অন্যান্য পেজের মধ্যে আমি এগুলো রিভিউ দেখতেছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। তো আমরা এখন ওগুলো দেখবো আর এখানে খেয়ে টেস্ট করবো যে আসলে এখানে কেমন স্বাদের জিনিস পাওয়া যায়। চলেন আমি একটু আমার কাকাকে দেখাই যাই, যিনি হচ্ছে যে এখানে তত্ত্বাবধানে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
নাম দুলাল, মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল। তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ দুলাল। তো এখানের এই খিচুড়ি দিবেন এবং রাত্রেবেলা সেল করবেন, এটার পিছনে কাহিনী কি?
আমরা হঠাৎ করে একটা চিন্তা করলাম কি খিচুড়ি বিক্রি করলে এখানের লোকজন আছে, এরা খাইবে, দেখবে, আর আমরা ভর্তা রাখছি, এগুলা ভালো জিনিস, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি সেল করতেছেন আপনি?
আমি সেল করতেছি আপনার ভর্তার সাথে খিচুড়ি আছে, তারপর যাই মুরগি আছে, ডিম আছে, গরু আছে, ভর্তা আছে আনলিমিটেড, 4 কিসিমের ভর্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভর্তার মধ্যে কি কি রাখছেন? এটা হচ্ছে টমেটো ভর্তা।
এটা টমেটোর ভর্তা, আলুর ভর্তা, এটা হলো মরিচের ভর্তা, এটা হলো শুটকির ভর্তা, আর এটা হলো আচার।
আচ্ছা, এটা হচ্ছে আলুর ভর্তা, এটা হচ্ছে মরিচের ভর্তা, হ্যাঁ, এটা হচ্ছে শুটকির ভর্তা। আচ্ছা, এটা হচ্ছে আচার। আচ্ছা, আর আমরা একে একে হচ্ছে ওনাদের আইটেমগুলো একটু দেখবো।
আর
এটার ভিতরে কি আছে? এটার ভিতরে
এটার ভিতরে আছে খিচুড়ি,
খিচুড়ি না? দেখতে ভালো লাগতেছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা, আমি জিজ্ঞাসা করব, এরপরে হচ্ছে আমরা নেক্সট আইটেমটা কি? এটা কি?
হচ্ছে ডিম,
ডিম একদম হচ্ছে যে ফ্রেশ ডিম দেখা যাচ্ছে, সিদ্ধ করা ডিম।
জি জি।
আচ্ছা, এরপরে
মুরগি আছে।
মুরগি। আচ্ছা, মুরগিটাও খুব রসালো মনে হচ্ছে।
জি।
আচ্ছা, এটা কি মুরগি আমাকে একটু বলবেন?
না, আপনার ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগি এবং দেখতে খুবই ঝাল ঝাল টাইপের এবং খুব রসালো মনে হচ্ছে। আচ্ছা, আর এটা কি?
এখানে আছে আপনার গরুর মাংস।
গরুর মাংস।
জি।
একটু চামিচের মধ্যে নেন। আচ্ছা, গরুর মাংস। আর ওই চিকেনটা একটু নেন তো, হ্যাঁ, মধ্যে চামিচের মধ্যে একটু একটা বড় পিস নেন। দেখতে ভালো লাগতেছে, সুন্দর জিনিসটা। এবার খেতে কতটুকু লাগে সেটা হচ্ছে কথা, আসল কাহিনী হচ্ছে যে খাবার স্বাদের মধ্যে, কি বলেন?
ইনশাআল্লাহ।
তো আমরা এখন খেয়ে টেস্ট করবো যে আসলে এখানে স্বাদটা কেমন। আর এখানে একটু প্রাইস লিস্টটা আপনাদেরকে জানিয়ে দেওয়া খুব দরকার। এখানে প্রাইস লিস্ট হচ্ছে যে আয়াত ভর্তা খিচুড়ির ভর্তা প্লাস আচার প্লাস খিচুড়ি মাত্র হচ্ছে 60 টাকা। আর হচ্ছে ভর্তা আচার খিচুড়ি আর ডিম যদি সাথে নেন 20 টাকা বেড়ে যাবে 80 টাকা। আর হচ্ছে ভর্তা আচার খিচুড়ি আর মুরগির সাথে নেন এটা হচ্ছে 120 টাকা। আর গরু যদি নেন সেটা হচ্ছে 150 টাকা। আর কোয়ার্টার রাইস 20 টাকা, মানে হচ্ছে যে আপনি বাড়তি যদি কোনো রাইস বা হচ্ছে খিচুড়ি নিতে চান প্লেন রাইস, তাহলে হচ্ছে যে আপনার বাড়তি আরও 20 টাকা করে দিতে হবে। সো এখন আর কথা বাড়াবো না, আমরা এখন খাবো। এদিকে আচার দিচ্ছেন না? ফাইন। এটা কি গেলেও চলে বা নিবলেও চলে ওই লাইট নেই?
জি জি।
আচ্ছা, তাহলে বাঁচিয়ে গেছি ওরা। যদিও লাইটের ইয়াটা খুব দেখা যায়। এটা হচ্ছে মূলত আমাদের খাবার পরিবেশন মুরগির মাংস দিয়ে না? এই আপনি খুব সুন্দর করে হাত ধোয়ার ব্যবস্থা পাবেন না, বা বাঙালিরা যেটা পছন্দ করে বা যেভাবে আমরা সচরাচর গ্রাম অঞ্চলে যাই ওই জিনিসটা এখানে ফিল্ডে পাবেন। ফ্রেমিং এ দেখ যে আমি আসতেছি কিনা, এটা হইলে হবে। না সমস্যা নেই। তো এটা হচ্ছে মূলত আমাদের খাওয়াটা, যেটা খাওয়ার জন্য আমি হচ্ছে যে এখানে আসছি। এখানে এক পিস চিকেন দিল, এখানে ভর্তা দিল, এখানে আরেকটা ভর্তা, এখানে হচ্ছে যে এটা কি ভর্তা? আচ্ছা, মরিচের ভর্তা। এটাও কি ভর্তা? শুটকির ভর্তা। শুটকির ভর্তা। যদিও আমি শুটকি খাই না, তারপর আমি এখানে খাইতে বাধ্য হইতেছি। সো এখানে বসো, এখানে বসো। সো আমি এখন এটা খাবো আর আপনাদেরকে বলবো, যদিও লাইটের একটু সংকট আছে এখানে, মানে দেখা এখন যাচ্ছে না। সো আগে দেখি কি অবস্থা না অবস্থা।
আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে যে মাংসটা খুব রসালো, এই জিনিসটা আমার খুব ফিল লাগতেছে। আমাকে দেখা যাওয়ার ব্যাপারটা তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি মজা হয় তাহলে হচ্ছে যে। এবং আমি একটু কাছে আসো, কাছে দেখা দাও, আমি যখন এটা ধরতেছি সাথে সাথে জিনিসটা ভেঙে গেছে, এ খুব সফট মনে হচ্ছে আমার কাছে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে কেমন সেটা হচ্ছে আপনাদেরকে জানাই। আমি আগে আচার দিয়ে খাই। এটা হচ্ছে টমেটোর আচারটা, এবং রাইসটা খুব ঝরঝরে, মানে হচ্ছে খিচুড়ির যে চাউলটা এটা খুব ঝরঝরে দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। একটা ঝাঁস মারলো, মানে ঝাল। আর আলুর ভর্তা নিলাম, সচরাচর আলু ভর্তা আমরা সবাই পছন্দ করি। অ্যাজ ইউজুয়াল, যেটা হচ্ছে একদম নর্মাল যে আলুর ভর্তাটা হয়। এবং হচ্ছে যে আমরা মরিচ ভর্তা যেটা, মরিচ ভর্তাটা আমার কাছে ভালো লাগছে ভাই, এটা মানতে হবে। আর সর্বশেষ হচ্ছে যে এটা কি ভর্তা বল, শুটকির ভর্তাটা। শুটকি যখন আমি খাই না তো শুটকি আমার কাছে ভালো না লাগারই কথা, বাট আপনাদের কাছে শুটকি জিনিসটা অনেক ভালো লাগার কথা। আর হচ্ছে যে এটা হচ্ছে আচার, যেটা ওনাদের এখানে আচারটাকে ওনারা খুব বেশি প্রাধান্য দিছে, তো আপনারা আচার আসলে অবশ্যই ট্রাই করবেন। তো আচারটা একটু খেয়ে দেখি, আচারটা মজা আছে। এখন আমি বলবো না যে খুব মজা, আপনারা এখানে এসে খাবেন, একদম বাধ্য করতেছি না। এটা এক একজনের মুখের টেস্ট এক এক রকম হতেই পারে। সো আপনারা নিজে আসবেন, একবার হলেও ওখানে ট্রাই করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে যে নতুনত্ব একটা ব্যাপার এখানে দেখতেছি। আর হচ্ছে যে এখন চিকেন দিয়ে আমি খাওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক। মামা চিকেনের সাথে কি কোনো আলু টালু দিছেন? না, শুধু চিকেন, মানে শুধু মুরগি। আমাকে একটু ঝোল দিবেন এক্সট্রা? আর লাগবে না, আমি একটু ঝোল দিয়ে মাখাই এরপরে হচ্ছে খাওয়ার চেষ্টা করতেছি। আর আমার কাছে মনে হচ্ছে যে এখানে খিচুড়িগুলা মানে আর একটু ভালো হইতে পারতো, আমার কাছে ফিল হচ্ছে। কারণ হচ্ছে যে খিচুড়ির যে টেক্সচারটা বা হচ্ছে যে খিচুড়ির যে ফ্লেভারটা, এটা আরেকটু মানে হচ্ছে যে একটা একটা গন্ধ আসে না যে খিচুড়ির ওই ব্যাপারটা, মানে ওনাদের চালের ব্যাপারটা মনে হয় একটু ইমপ্রুভ করতে হবে, আমার কাছে যেটা পার্সোনালি মনে হচ্ছে। তো ওনারা যদি আরও ভালো চাউল বা হচ্ছে যে আরও বেশিক্ষণ রাখে চুলায়, তখন এই জিনিসটা মনে হয় আরও কালারটা হলুদ হয়ে আসবে আর আরও মজা হবে। বাট চিকেনের ব্যাপারে ওনারা 100 100 পাচ্ছে, চিকেনটা আমার কাছে অনেক ভালো লাগছে।
Taste good. ঝোলটা অনেক মজা হয়েছে। একদম বৃষ্টির দিনে বসে এখানে খাইতে খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ চর্বি নাই। ওনারা বলতেছে যে চর্বি ছাড়া এখানে গরু দেওয়া হয়েছে। আর হচ্ছে যে গরুর ইয়াটা হচ্ছে যে পিসগুলো অনেক ছোট ছোট। আমার কাছে মনে হচ্ছে যে গরু আমরা যেভাবে বাসায় খাই বা হচ্ছে যে হোটেলে খাই ওরকম মনে হচ্ছে না, বাট দেখা যাক, টেস্টটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি যদি গরুর ব্যাপারটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে এখানে আমি যখন গরুগুলো ধরতেছি অনেক সফট মনে হচ্ছে, টেক্সচারটা মনে হচ্ছে অনেক ভালো এবং খুবই গরম, কারণ ওনাদের চুলা অনবরত চলতেছে। আর আমি একটু খেয়ে দেখি। গরুটা ভালো, আমার কাছে মুরগিটাও ভালো লাগছে, ওনাদের গরুটাও ভালো লাগছে। এটা বাঙালি ভাষায় কইছে গিয়া যে মঞ্জিবালা, এই জিনিসটা ভালো লাগতেছে। বিফের তুলনায় আমার চিকেনটা একটু বেশি ভালো লাগছে, এটা মানতে হবে। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এরকম আর ওনাদের সময়সূচিটা বলি, ওনাদের সময়সূচিটা হচ্ছে যে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত ওনারা কিন্তু এইখানে থাকবে এই আয়াত ভর্তা খিচুড়ি। আপনারা চাইলে এখানে কিন্তু খেতে পারবেন। আর ওনাদের ইউনিক ব্যাপারটা লাগছে যে ওনারা সন্ধ্যার পরেই হচ্ছে সেল করে, দুপুরে বা সকালে আপনারা এই খিচুড়িটা পাবেন না। তো অন্যান্য জিনিস থেকে আলাদা হচ্ছে টাইমিংটা, আর হচ্ছে যে একদম সীমিত টাকায় ভালো একটা জিনিস নাস্তা হিসেবে খেতে পারবেন, রাতে ডিনার হিসেবেও করতে পারবেন। তো আর কি, আর যদি এই জিনিসটা আমার মাধ্যমে আপনারা প্রথম জেনে থাকেন, যদিও অনেকখানে এটা শেয়ার হয়ে গেছে বা মানুষ জেনে গেছে, তারপর যদি আপনাদের কাছে জিনিসটা ইউনিক লাগে অবশ্যই শেয়ার বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর Shimanta Chowdhury পাশে থাকবেন।